100% গ‍্যারান্টি দিয়ে বলছি, আজকের এই ভিডিও দেখে ঘরে যদি দই তৈরি করেন, দোকানের মতো পারফেক্ট দই আপনিও তৈরি করতে পারবেন। দেখেন দইটা একেবারে উপর করে ধরেছি, একটুও কিন্তু পড়েনি, এত সুন্দর জমাট বেঁধে গেছে। চাইলে আপনারাও কিন্তু এরকম পারফেক্ট মিষ্টি দই তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। এমনকি মিষ্টি দইয়ের পরিবর্তে যারা ডায়েট করেন, সেমভাবে কিন্তু টক দইটাও তৈরি করে আপনারা ডায়েটের ক্ষেত্রেও কাজে লাগাতে পারেন এই দইটা। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা জাল করে নিব। আর এই দুধটা অনেক ঘন ছিল, খাঁটি গরুর দুধ ছিল। দুধটা এই তো বলক চলে আসছে। আর এ পর্যায়ে চুলাই থাকবে, অন্যদিকে বাকি কাজটা আমি সেরে নিব। টক দইটা আগে থেকেই জল ঝরাতে বসিয়ে দিয়েছিলাম। অবশ্যই টক দই ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে, নয়তোবা মিষ্টি দইয়ে জল জমবে যদি টক দইয়ে জল থাকে। এই যে ভালোভাবে ফেটিয়ে নিলাম টক দই। আর এদিকে দুধটাও জাল প্রায় শেষের দিকে। এ পর্যায়ে মিষ্টির জন্য দিয়ে দিলাম চিনি। আমি দইটা সাদা তৈরি করব, এজন্য ক্যারামেল তৈরি করলাম না, চাইলে আপনারা ক্যারামেল তৈরি করেও দিতে পারেন। দুধটা জাল করে অর্ধেকটা পরিমাণের মতো করে নিয়েছি। দেখেন এখন দুধ ঘন হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যে পাত্রেই দইটা বসান না কেন এরকম টক দইটা ভালোভাবে একটু মিশিয়ে নেবেন, তাহলে দইটা খুব সুন্দর বসে। এখনে জাল করা দুধটা কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম আছে। এ পর্যায়ে কিছুটা পরিমাণ দুধ ফেটানো দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দইটা দুধের সাথে। এখন এই দইটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। আর এভাবে মেশাতে মেশাতে দেখবেন উপর দিয়ে ফেনা হবে। ফেনা হলে দইয়ের উপরে সুন্দর একটা প্রলেপ পড়ে মোটা। এই তো দুধটা মেশানো হয়ে গেছে। এখন এক এক করে প্রত্যেকটা পাত্রে দুধ ঢেলে দিব। আর প্রত্যেকটা পাত্রেই কিন্তু এই উপরের ফেনাটা পড়ে যাবে। দেখেন প্রতিটা পাত্রেই। চায়ের কাপে দুধগুলো দেওয়া হয়ে গেছে। এখনে যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রটা আমি গরম করে নিয়েছি চুলায়। এই কড়াইটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে তোয়ালে দিয়েছি। তারপরে এক এক করে এই যে দইগুলো রেখে দিচ্ছি। দইগুলো রাখার পরে একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। ঢেকে তোয়ালেটা এবার ভালোভাবে আটকিয়ে নিতে হবে।
এখনে হচ্ছে উপর দিয়ে যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে একটা কাঁথার মধ্যে মুড়িয়ে রাখবো। এই তো কাঁথার মধ্যে মুড়িয়ে রেখেছি, সারা রাতের জন্য রেখেছিলাম। এখনে সকালে বের করে নিচ্ছি। দইটা আমি বিকেলে বসিয়েছি আর সকালে এই যে বের করে নিচ্ছি। এত সুন্দর দইটা বসে গেছে দেখেন। এখনে সকালে বাজে 7:30, 7:30টার দিকে দইটা বের করে তারপরে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখেন প্রত্যেকটা দই এত সুন্দর বসেছে আর একটুও জল জমেনি। আপনারাও সেমভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সকলেই সফল হবেন। এখন এই দই একটু কেটে আপনাদের সাথে শেয়ার করব যে কতটা পারফেক্টভাবে জমেছে এই দইটা। দেখেন এই তো আমি কেটে নিয়েছি, একেবারে একটুও জল জমেনি, একটুও না। এই জল না জমার কারণ হচ্ছে টক দইটা আমি প্রায় 2 ঘন্টার মতো ছেঁকে নিয়েছিলাম। যতটুকু জল ছিল টক দইয়ে সম্পূর্ণ জলটাই পড়ে গিয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।